আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার প্রিয় দর্শক সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। আজকে আমি আপনাদের সাথে অত্যন্ত ইম্পর্ট্যান্ট একটা হেয়ার কেয়ার টিপস শেয়ার করব। অনেকের চুল রুক্ষ, শুষ্ক, দলা পেকে যায়, জট বেঁধে যায় অথবা কোকড়ানো থাকে। এই কোকড়ানো চুলকে স্ট্রেট করার জন্য আমরা কিন্তু কোথায় গিয়ে থাকি? সরাসরি পার্লারে। আর পার্লারে গিয়ে গাদা গাদা টাকা আমরা নষ্ট করে আসি। নষ্ট করা বলতে আমরা যখন চুলগুলোকে স্ট্রেট করি তার পরবর্তীতে কিন্তু আমরা যে পদক্ষেপগুলো আমাদের নিতে হয় সেগুলো কিন্তু আমরা সঠিকভাবে নিতে পারি না। আর না নেওয়ার কারণে আমাদের চুলগুলো কিন্তু নষ্ট হয়ে যায় খুব দ্রুত এবং চুলগুলো কিন্তু অকালে ঝরে যায়, প্লাস পেকে যায়। তাই আমরা যদি ন্যাচারাল পদ্ধতিটা যদি বাসায় করে থাকি তাহলে কিন্তু আমরা চুলগুলোকে শুষ্ক রাখতে পারি এবং ঝলমলে রাখতে পারি। প্রিয় ভিউয়ার্স, চুল স্ট্রেট করার জন্য এখানে আমি যে ঢ্যাঁড়স নিয়েছি, এখানে আমি প্রায় হাফ কেজি ঢ্যাঁড়স নিয়েছি। যেহেতু আমরা দুজন ইউজ করব সেক্ষেত্রে এখানে হাফ কেজি আমি ঢ্যাঁড়স নিয়েছি। আর এই ঢ্যাঁড়সগুলোকে আমি একটু ছোটো ছোটো টুকরা করে নেব। আর ঢ্যাঁড়স দিয়ে মাত্র একদিনে যে চুলগুলোকে ঝলমলো এবং সোজা করা যায় সেটা আপনারা যদি রেসিপিটা ফলো না করেন, না দেন, তাহলে কিন্তু একেবারে বুঝতে পারবেন না। প্রিয় ভিউয়ার্স, এখানে আমি ঢ্যাঁড়সগুলোকে কিন্তু একটু ছোট ছোট করে কেটে নিচ্ছি। আর এগুলোর সাইজগুলো একটু ছোট ছোটোই হবে। আসলে পার্লারে গিয়ে আমরা যেই সময়টা নষ্ট করব চুল স্ট্রেট করার জন্য, আমি মনে করি সেই সময়টা আমরা বাসায় বসে যদি একটু কষ্ট করে খাটনি করে যদি নিজেরাই ন্যাচারাল পদ্ধতিগুলো ব্যবহার করি তাহলে আমি মনে করব যে আমরা কিন্তু চুলগুলোকে ভালো রাখতে পারি। শুধু চুল না, আমরা নিজেকে সৌন্দর্য করে রাখার জন্য এবং সুন্দর থাকার জন্য কিন্তু ঘরে বসে কিন্তু ন্যাচারাল পদ্ধতিগুলো কিন্তু আমরা ব্যবহার করতে পারি। সো এভাবে কিন্তু ভিউয়ার্স, কথা বলতে বলতে কিন্তু আমি ঢ্যাঁড়সগুলোকে কেটে নিচ্ছি। আর এভাবে আমি সমস্ত ঢ্যাঁড়সগুলোকে কিন্তু কেটে নেব। চেষ্টা করবেন একটু ছোট সাইজ ঢ্যাঁড়সগুলোকে কেটে নিতে। আর ভিউয়ার্স, এখানে আরেকটা বিষয় চেষ্টা করবেন, আপনারা কচি ঢ্যাঁড়স নিতে চেষ্টা করবেন। কচি ঢ্যাঁড়স নিলে এটা সিদ্ধ হয়ে যাবে খুব দ্রুত। আসলে ঢ্যাঁড়স এমন একটা জিনিস, এটা কিন্তু খুব দ্রুতই সেদ্ধ হয়ে যায়। আর ঢ্যাঁড়স দিয়ে যে এত সুন্দরভাবে চুলগুলোকে স্ট্রেট করা যায় আসলে না দেখলে বুঝতেই পারবেন না। সো ভিউয়ার্স, কথা বলতে বলতে আমি কিন্তু সবগুলো ঢ্যাঁড়স আমি কেটে নিয়েছি। এখানে ভিউয়ার্স আমি এক গ্লাস গরম পানি নিয়েছি। চেষ্টা করবেন ঢ্যাঁড়সের মধ্যে গরম পানিটা ইউজ করতে। যদি আপনারা ঠান্ডা পানি ইউজ করতে চান তাও কোনো সমস্যা না, বাট গরম পানিটি ইউজ করলে কি একটু দ্রুত সিদ্ধ হয়ে যাবে। আর এটা ঢ্যাঁড়সটা এমনিতেই কিন্তু নরম একটা সবজি, এটা কিন্তু খুব দ্রুতই কিন্তু সিদ্ধ হয়ে যায়। সো আমি হাফ কেজি ঢ্যাঁড়সের জন্য ভিউয়ার্স এখানে কিন্তু আমি এক গ্লাস পানি ইউজ করেছি। এখানে আমি একটা পাতিল নিয়েছি, আর পাতিলের মধ্যে এখন সে পানি সহকারে আমি কিন্তু দিয়ে দেব। আর ভিউয়ার্স, এই পানিটা কিন্তু ফেলানোর একদমই দরকার নেই, কেননা এটা আগে থেকে কিন্তু বিশুদ্ধ পানি, গরম পানি। চেষ্টা করবেন এই রেসিপি তৈরি করার জন্য এখানে বিশুদ্ধ পানি ইউজ করতে, যেহেতু এটা আমরা মাথায় ইউজ করব। সো ভিউয়ার্স, এখন আমি চুলায় ধরিয়ে এখন আমি ঢেঁড়সটাকে সিদ্ধ করে নেব। আর এখানে ঢাকনা দিতে চেষ্টা করবেন না, ওপেন রেখে কিন্তু ঢেঁড়সটাকে সিদ্ধ করতে চেষ্টা করবেন, কেননা ঢাকনা দিলে ঢেঁড়সের যে সুন্দর একটা কালার সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। তাই চেষ্টা করবেন ওপেন রেখে ঢেঁড়সটাকে সিদ্ধ করতে। আর এই পর্যায়ে কিন্তু একটু হাই হিটে দিয়ে একটু উতরিয়ে নেবেন, তারপরে কিন্তু এটাকে একটু লো হিটে কিন্তু সিদ্ধ করা যায়, কোনো সমস্যা না। সো এভাবে কিন্তু আমি ঢেঁড়সগুলোকে সিদ্ধ করে নেব। আর কালারটাই কিন্তু এরকম থাকলে দেখতে কিন্তু খুবই ভালো লাগবে। ভিউয়ার্স, আমি কথা বলতে বলতে এদিকে কিন্তু আমার ঢেঁড়সটা কিন্তু পারফেক্টলি সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এই ঢেঁড়সটাকে চুলা থেকে নামিয়ে আমি কিন্তু একেবারে ঠান্ডা করে নেব। চেষ্টা করবেন ঢেঁড়সটা যেন একেবারে ঠান্ডা হয়, কেননা আমরা যদি গরম ঢেঁড়স বা যে কোনো জিনিস আমরা যদি ব্লান্ডারে দিই তাহলে কিন্তু ব্লান্ডারটা নষ্ট হয়ে যাবে, কেননা গরম জিনিস ব্লান্ডারে ইউজ করা কিন্তু একদমই কিন্তু উচিত না। সো ভিউয়ার্স, আমি কিন্তু একদমই ঠান্ডা করে নিয়েছি। আর দেখুন, এটা কিন্তু যখন আমরা ব্লান্ডার করব তখন কিন্তু এটা একেবারে মিহি হয়ে যাবে। সো এটা এর থেকে বেশি আর সিদ্ধ করা একদমই দরকার নেই। এখন আমি এখানে ব্লান্ডার নিয়েছি, আর ব্লান্ডারে সে পানি সহকারে কিন্তু আমি এভাবে ঢেলে দেবো। আর চেষ্টা করবেন এটাকে একটু সময় ধরে ভালো করে ব্লান্ডার করতে, যাতে এটা একেবারে মিহি হয়ে যায়। সো একটু সময় ধরে যদি আপনারা এটাকে ব্লান্ডার করে নেন তাহলে কিন্তু এটা একেবারে মিহি হয়ে যাবে। যখন এটা আমরা পরবর্তীতে ছাঁকনি দিয়ে ছাঁকবো তখন ভিউয়ার্স দেখবেন যে এটার মধ্যে কিন্তু যে আঁশ জাতীয় যে ইয়েটা থাকে সেটা কিন্তু থাকবে না, সেটা একেবারে কিন্তু মিহি হয়ে যাবে। সো ভিউয়ার্স দেখুন, মাশাআল্লাহ খুব সুন্দর করে কিন্তু খুব অল্প সময়ের মধ্যে আমি এটাকে কিন্তু ব্লান্ডার করে নিয়েছি। আর এটা এখন আমি ছাঁকনির সাহায্যে আমি কিন্তু এটাকে ছেঁকে নেব। আর যখন আমি ছেঁকে নেব তখনই কিন্তু আপনারা বুঝতে পারবেন যে এইখানে কিন্তু আঁশ জাতীয় যে ঢেঁড়সের যে আঁশ থাকে সেটাও কিন্তু একেবারে নেই, সেটা একেবারে মিহি হয়ে গেছে, কেননা আমি একটু সময় ধরে কিন্তু এটাকে ভালো করে কিন্তু ব্লান্ডার করে নিয়েছি। সো এখন আমি একটা গ্লাসে নিয়ে নিয়েছি, যেহেতু এটা ছাঁকনিতে ছাঁকবো সেক্ষেত্রে মানে একটা গ্লাসে নিলে কিন্তু সুবিধা হবে। সো আপনারা ব্লান্ডার থেকে সরাসরিও ছাঁকতে পারেন। তো এখানে একটা ছাঁকনি দিয়েছি বিয়স, ছাঁকনির উপরে আমি আবার একটা পাতলা কাপড় দিয়েছি। চেষ্টা করবেন কাপড়টা যেন একেবারে পাতলা হয়, একদম ধরতে গেলে কিন্তু মুসুরির মতো পাতলা। মুসুরির মতো পাতলা হলে কি পানিটা খুব দ্রুত টেনে যাবে, আর তখনই কিন্তু আপনার ছাঁকতে কিন্তু খুবই সুবিধা হবে। আরেকটা কথা বলি ভিউয়ার্স, এখানে যদি আপনারা পাতলা কাপড় যদি আপনাদের হাতের কাছে না থাকে তাহলে আপনারা আমরা যে চা ছাঁকি সে চা চাকনি দিয়েও কিন্তু আপনারা এটা ছাঁকতে পারেন। প্লাস এই যে ছাঁকনিটা একটু আগে আপনারা দেখলেন যে কাপড়ের নিচে যে ছাঁকনিটা সেটা দিয়েও ছাঁকতে পারেন। তো আমি মনে করবো সবচেয়ে বেস্ট হবে একটা পাতলা কাপড়। আর পাতলা কাপড়টা দিলে কি একদম মানে টেনশন মুক্ত থাকে বলতে এখানে যে সামান্য একটু আঁশ থাকবে সেটাও যেন একেবারে মানে না থাকে, কেননা এই পাতলা কাপড়ের মাধ্যমে কিন্তু সামান্য আঁশটাও কিন্তু চলে যাবে। বাট অনেক সময় ছাঁকনি যদি আপনারা ইউজ করেন তাহলে কিন্তু আঁশ কিন্তু একটু হলেও কিন্তু থেকে যাওয়ার সম্ভাবনাটা কিন্তু থাকতে পারে। সো ভিউয়ার্স দেখুন, আমি যখন এরকম একটা পাতলা কাপড় ইউজ করেছি তখন কিন্তু আমার এখানে আঁশ জাতীয় জিনিসগুলো কিন্তু একেবারে কিন্তু উঠে গেছে। সো এইভাবে কিন্তু আমি সমস্ত রসগুলোকে কিন্তু এভাবেই ছেঁকে নেব। ভিউয়ার্স, এখানে আমি রসগুলোকে ছেঁকে একটা সাইডে রেখে এখানে আমি কর্নফ্লাওয়ার নিয়েছি, আর এখানে আমি 2 চামচ কর্নফ্লাওয়ার ইউজ করেছি। আর কর্নফ্লাওয়ারটা ভিউয়ার্স, এখানে কিন্তু গুড় কর্নফ্লাওয়ারটা আপনারা সরাসরি ঢেলে দিবেন না, সরাসরি ঢেলে দিলে এটা কিন্তু দলা পেকে যাবে। চেষ্টা করুন কর্নফ্লাওয়ারটা আলাদাভাবে পানি দিয়ে আগে ভালো করে এটাকে মিহি করে তারপর কিন্তু আপনারা এই ঢেঁড়সের যে লিকুইডটা আছে সেটার মধ্যে কিন্তু ঢেলে দিবেন। আমি কিন্তু আবার সেই পাতিলের মধ্যে ঢেঁড়সের এই নির্যাসটা আমি এখানে দিয়ে দিলাম। তো এখন খুব অল্প আছে ভিউয়ার্স, এটাকে কিন্তু সময় ধরে নেড়ে নেড়ে কিন্তু এটাকে কিন্তু বলক আনতে হবে। খেয়াল রাখতে হবে এটাকে কিন্তু কোনোভাবে কিন্তু হাই হিটে দেওয়া যাবে না, হাই হিটে দিলে কিন্তু নিচে লেগে যাবে, আর নিচে লাগলে এই রেমেডিটা আপনারা কিন্তু কোনোভাবে চুলে ইউজ করতে পারবেন না, ভালো লাগবে না। সেই ক্ষেত্রে চেষ্টা করবেন ঢেঁড়সের নির্যাসটা অবশ্যই অবশ্যই আপনারা চুলাটাকে একদম লো হিটে রেখে তারপর অনবরত কিন্তু নাড়াচাড়া করতে থাকবেন যতক্ষণ এটা বলক আসবে না। পিয়ার্স, এটা কিন্তু বলক এসে গেছে। সো আমি চুলা থেকে নামিয়ে খুব সুন্দরভাবে আমি কিন্তু এটাকে একেবারে ঠান্ডা করে নিয়েছি। আর আপনারা একটা বিষয় একেবারে খেয়াল রাখবেন, এই ঢেঁড়সের নির্যাসটা আপনারা কিন্তু যখনই তৈরি করবেন তখনই কিন্তু এটা মাথায় দিতে হবে, কোনোভাবে এটা ফ্রিজে রেখে দেওয়া যাবে না। যখনই তৈরি করবেন তখনই কিন্তু সাথে সাথে ইউজ করতে হবে। এখানে ভিউয়ার্স আমি নারকেল তেল নিয়েছি। সো আপনারা যে তেলটা ইউজ করেন সেটাই আপনারা নেবেন। আমি যে তেলটা ইউজ করি ভিউয়ার্স সবসময় মাথায় সেটাই কিন্তু আমি নিচে সেইখান থেকে আমি 2 চামচ তেল এখানে আমি ঢেঁড়সের নির্যাসের মধ্যে দিয়ে দিলাম। সো এখন আমি ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। আর এই নির্যাসটা কীভাবে ব্যবহার করবেন সেটা এখন বলবো। নির্যাসটা ব্যবহার করার আগে আপনার মাথায় যদি চুলে যদি তেল থাকে তাহলে অবশ্যই শ্যাম্পু করে নেবেন। আর তেল থাকা অবস্থায় কখনোই এটা ইউজ করবেন না। আর চুল শ্যাম্পু করার পর চুলকে শুকিয়ে তারপর এটা চুলের আগা থেকে গোড়া পর্যন্ত লাগিয়ে দিবেন। একা যদি না পারেন অন্য কারো হেল্প নেবেন। মিনিমাম 2 ঘন্টা রাখবেন। 2 ঘন্টা রাখার পর চুলগুলোকে কোনো প্রকার শ্যাম্পু অথবা কন্ডিশনার ছাড়াই এমনি ধুয়ে নেবেন। তারপর চুলগুলো শুকিয়ে নেবেন, ভিজা চুল আঁচড়াবেন না, চুল নষ্ট হয়ে যায়। সো যখন চুলগুলো শুকাবে তখনই আপনি বুঝতে পারবেন আপনার চুলটা কত সুন্দর ঝলমলে হয়েছে, প্লাস সোজা হয়েছে। একবার হলেও ইউজ করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।